আরে মুরগি বাচ্চা চিল্লাইতেছে কই? আল্লাহ দি তো মুরগি বাচ্চাটা ফালাইতে যাইতো গা, তে আমরা কাশি দিয়ে সিন্নি জ্বালাইলাম মানে। যাই খবরটা আব্বার থেকে কই গা। আব্বা
কিসে তোর তাদের সৎ করে নয়া
আদাইতেছি, তুমি এনে বই দিছ, সিলে মুরগি বাচ্চাটা লইয়া যাইতেছে গা। পরে আমি দেখিয়া পরে মানছি ওই যে সিলে দুধ আমরা মুরগি বাচ্চাটা দিয়া যা, তে আমরা কাশিটা তো সিন্নি দিয়াম, এটা লাগি তোমার তো দইরা খবরটা কইবার লাগি আইছি।
বাচ্চা ছিল তো গেছে না নিচে গা।
ও আব্বা বাচ্চা ছিলে তুই গেছে, এর লেগেই তো এই খাসিটা সিন্নিটা দেওয়া লাগবো, এর লেগে আপনার দ্বারা আইছি কইবার লাগে।
এই মুরগি বাচ্চা কয়টা? আমার ছাগল কয়টা? মুরগি বাচ্চা 50 টাকার বাচ্চা লাগে, তুই ছাগল দিয়ে বাইরে মুরগি ছাগল বেঁচে আমি এক ফাড়া মানতাম।
আরে আব্বা তুমি বুঝো আগে কথাটা, ছিলে যখন বাচ্চা লইয়া যাইতেছে গা তখন কি আমার রুশ আছে, পরে তাড়াতাড়ি কইছে আল্লাহ বাচ্চাটা যদি দিয়া যাইতো গা আমরা ছাগলটা তো সিন্নি জ্বালাইলাম, আর ছিল বাচ্চা সাইডে তুই গেছে।
এই ছাগলটা অন্তরে তুই যে বাইরে এই ছাগলটা বেচলে আমি এক ফাড়া মানতাম, এই ছাগল দন দিত না।
আমি তো বুঝি না, আমি তো সিন্নি মানছি মানছি।
ওই তুই তো আমার মাথাটা ধরাই নিছ।
ও
এই 50 টাকার বাচ্চা লাগে যে তোর ছাগল আমার দাঁড়াতে কইলে অনেকে বিক্রি করে ছাগল বেচলে আমি মুরগা আনতাম এক ফারাম। এরপরে তুই যে আনতে যে মাইনা লাগ কাজ তো বেকার ঘুরা ঘুরা বাচ্চা তো আমার ফেলে দা।
ও আমি আমার বাপের ডাকাই, তোমার বাপের ডাকাই না, বাচ্চা বাইরে যাও গা।
তোর মতন ভূতের আমার ধরে না ভাই, আমি কাশি কুশি দিতে পারতাম না, তুই বাচ্চা টাকা ডাইরেক্ট।
তুমি কাশি দিতা না, দুজি কাশি নাই দেও আমি বাচ্চা গেছাই মুগা, কারণ সিন্নি যখন মানছি আমি, তুমি যখন দিতা না আমি কামাই কইরা কাশি কিনা পরে সিন্নি দিয়াম, যাইতেছি তোমার থাকো তুমি,
আচ্ছা দে না কদিন তা তার কত বুঝি কর আইতে না পরে আর টাকা পাইতে না ভাই, যা বুঝি করে দেখ গেল শরীরের ফালায়া বুঝ দেখাই আমি আগে ছাগল আছে না নিয়ে গেছে ছাগল দেখাই আমি।
থাকো না আইতাম না।
ছাগল তো এখন তো বন্ধ লাগা, ছাগল আছে না গরু আছে এই না যাই না যা যা বাইতে বাইরে যা। হ্যাঁ দেহ কামাই করা তো সহজ না, রুজি করা, রুজি করে খায়া দেখা আর বুঝাও দিয়ে দেশের বাপ।
আরে কাল বুঝাইতেছি আমার আম্মু মনে আমার মনে মনে কান্দে আর কেমন করে কয় মাস আগে বাড়ি থেকে বাড়াইছে। আমার আম্মু কি কষ্ট জেনে আছে, 40-50 খানি কেত লাগাইছে আমার দাদার। হ্যাঁ আর ওখানে একটা মুরগির বাচ্চার লাগিয়া চিনি মানছিলাম একটা কাশি, এটা লাগে আমার আব্বা বার করে দিছে বাচ্চা। আর এক কিপটার ঘরের কিপটার খেত আয়া বাড়িতে আয়া কামলা করতে হইছি। সারাদিন এল্লা খেত বাসন লাগে, একটু আর শুনিও দেয় না। বা একটু ভাতও আর ঠিক মতো না খাওয়া না। আজকে এই হিসাব করবো, যদি আমার কাশি টেয়াটা হয়ে জায়গা সিন্নি দিয়া বাড়ির থাকবো, আর বাইর না। নিজের টিয়া দেখে কাশি সিন্নি দিয়া ওরা বাইরে থাক। মানুষের হ্যাঁ, গরুনি। রহিম চাচা? কি রে? বাইরে যান, লগে কথা আছে আমার। তাড়াতাড়ি আয়। ব্যস্ত আছো না ইজি?
কি রে, কামলার ঘরের কামলা দেওয়া আছে, কাপড় চাপড় বড়া কিতা করছে, লাল টাল সবটা বান্ধা হয়েছে, দাঁড় কবর হয়েছে নাকি তে? কি রে, সারাদিন দিকে গা, বিকালে এসে গা, অনেক তাল বাসন টাকাটা দইব। হ্যাঁ?
হ, খেতের আইল, বন বাসা, দাঁড় কুবানি সবটা করে শেষ করে তুই আইছি। আর আমি কিতা এই বছরে কামলা তোমার বাড়ি খেতের ধান, গরু, ছাগল ইতা টেমাম, আমি কি দেখবা শুনো মারামু?
বছরে কামলা কি রে ক, কি রে? এক বছর তোর লাগি তোর লাগছি কামলা। বন্দের কাম আর বাড়ির কাম না, আমি বিয়ে করি না, ঘরে তো বেটি নেই, তুই জানোস না? কষ্ট লাগবো দেখে বিয়া করি না। তো তোর এক বছর লেগে গেলেই লাগছি, বন্দের কাম করে বাড়ির কাম করবে।
হ, দুনিয়ার কিপটার ঘরের কিপটার ঘর কামলা বদ্ধ হয়ে গেছি গা বছরা। হ্যাঁ? বাড়িত তুমি আগবা, পোলাপান আগবো, ইডু আমার ভালো লাগবো।
আমি তো কেপটে হই, তুই জানোস, জানি না, তুই আমার ঘরে আবদ্ধ হয়েছে এক বছরের লেগে, কিন্তু কেপটে না হলে বুড়ি বুড়ি হয়ে যাচ্ছে, কখনো বেটা বিয়া করে না, তুই জানোস না? তুই করতে না কেন করবো? মানষে করবো?
আচ্ছা কা শুনো, কাম কাজ আজকে যা আছে আমি সবই করবো। আমি তো আপনার বাড়িতে এক বছরের লেগা বদ্ধ হয়েছিলাম না, এখন আমার মনে করুন যে 6 মাস হয়ে গেছে গা। হিসাব কিতাব করুন, ঠিক আছে? আমার টিয়া পয়সা দেন, আমি আর কামলা টামলা থাকতাম না, আমি বাজিয়ে গা।
6টা মাস হয়েছে গা, ওখানে তোর কোনো বাড়ির কোনো লোক আইলো না বেতন নিত, তুই কো যাবি গা, জানি কেমনি কি তবে তোর বাড়ি কোন এটা তো আমি জানছি না কিরে।
আমারে আনছে বলে আমার বাড়ি আমার পরিচয় জানছো না, ও অন্য পরিচয় জানার দরকার নাই। তোমার এনে আমি 6 মাস কামলা কাটছি, এই 6 মাসের বেতন দো। তোমার মতো কিপটা বেটার করো আমি আর কামলা কাটতাম না। বেটা বলে বিয়ে করে না, আমি তো মনে 4-5টা বিয়া করে আলছ।
আরে শালার ঘরে শালা হুন বুঝ, কেপটে কেপটে খালি করস, কেপটে মানে আমার লাগে এটা এটা দন জোরে দিলাম কিরে। আর বিয়া তো করি না, হন আর বিয়া করে কি রকম কিরে আমি কাইবো কেটা?
এটা খাইবো কেডা?
ওই যে তো ওই যে তোর লাগান এক বছর এক বছর থেকে কাম করবো আর কাইবো।
এটা এটা কেডা খাইবো তোমার? এটা কিপটা দন। ও এই ভাই কামলা বেটা দেখবার মরাইবো, গু ফালাইবো, ওই নান্দা বারা সপ্তাহ বেটা নে কাম করবো, তোমার ভাই কামলা থাকবো না।
এই এর মধ্যে ভাত খাইবো কাম করতে না করবো কিরে, ভাত খাইবো কাম করতে না করবো, ভাত কি মাগ নাই ফেরবো।
কায়ের কাম পাইছে না। হ্যাঁ আমি এইটা বাবা আর বুঝি না। আমার তো 6 মাস হয়ে থাকে, 6 মাসের বেতন দেন। আমি খেতে কামও গিয়া উজাই উঠছি 3-4 বার। আমার আম্মা মনে আমার লেগা খুব কষ্টে আছে, কান্ত আছে মনে হয়, আমি বাড়ির যাবো গা।
ও আচ্ছা আচ্ছা, গোসল টুসুল কইরা ওদেরকে পানি বাতাসে দেখো, আর কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে খায় খায় পেট ভর যা, পেট মনে কি আছে যা।
পানি ভাত আর কাঁচামরিচ তো নিত নিত কানি আপনার না, আপনার আর বালা খাইছে কোন দিয়ে?
স্বাস্থ্যটা এমনি বালা না, কাঁচা মরিচ দেখা পানি ভাত কাজ দেখো স্বাস্থ্যটা বালা, যা স্বাস্থ্য বালা থাকবো কাঁচা মরিচ দা পানি ভাত দেখাইলে।
আচ্ছা ঠিক আছে, আমি গোসল করিয়া আর এটি পরিষ্কার করিয়া তুই আইতাছি, আপনি বই হিসাব কিতাব করুন। আমি আর আপনার ভাই থাকতাম না। আর পানি ভাত আর পেঁয়াজ কাঁচামরিচ তো প্রতিদিনই কাম লাগে। কিপটার করে কিপটার ভাই থাকি বস লাগিয়ে দিন আদর যত্ন করছি, কাম দেখা লাগিয়ে দিন তোরা আমি যত্ন করছি। হ্যাঁ আজকে যাবো গা, তো আমার লাগি দোয়া করিস। হ্যাঁ আর তুই কাজ তুই চিন্তা করিস না।
যা যা যা, এ হুন আর কাম লাগবে না গরুর কাজ, তোর সব কথা শুনছি আমি। মানে তোর বেতন টেতন দিলে তোর তো দিন দিত না, তোর বাপের থেকে দেবো।
তুই হিসাব করছিস নি আমার কত হইছে?
হিসাব করছি, চল চল হিসাব করছি।
আচ্ছা টেট লইছিস নি?
আলু আট
আচ্ছা কাকু না তুই। হ্যাঁ তোরা লাগিয়ে দিন আদর করছে, আয়া দেখে যাবো মাঝে মাঝে।
আট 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 আ তোরা বাড়ি যাই দি, তোরা বাড়িটা কোনটা?
আরো
তোর বাড়ি তো ও তো দূরে আছে, তো গাড়ি এমনি ভালো আছে।
ওই একটু সামনে কিপটার গাড়ি লিয়ে আই, কিপটার গাড়ি কিপটা গাড়ি গাড়ি যাই।
আট আট
6 মাস ধরে কাম লাগাতেছে, একটা সাইকেলই দিই না বাড়ির মধ্যে।
রা
আরে ওই যে আমরা গড়াইও।
বাড়ি।
আব্বা আব্বা ঘরে আছেন নি? বাইরে আনছে
কিরে ভূত, কতদিন কয়েকলে তুই? হ্যাঁ তোর দিন তো ওরা খুঁজে তো তুই এতদিন কয়েকলে?
বা?
হ্যাঁ তোরা খুঁজতে খুঁজতে আমি শেষ।
আমি তো গেছিলাম গিয়া, তুমি তো বাড়িতে বাইরে করে দিছো।
আইসত ভালো চলবো।
ওই ইনভার্টার ভাই, ইনভার্টার ভাই 6 মাস আমি আসলাম ইনভার্টার ভাই।
আপনার বাড়িতে ওয়ালাইকুম সালাম।
ও আসসালামু আলাইকুম।
তো ভালো আছেন আপনারা?
আপনার ছেলে? ও ছেলে তো ভালো, মানে সোজা সরল আর কি, বেক্কল
এটা গুছা লাগে কইছি যাইতো গায়ে বাইতে গেছে কই?
6 মাস ধরে আমার বাড়িতে লইছে, অনেক বেতন চাইতেছে, বেতন তো বেকল মানুষ তো যেসা নটে আড়ালে ভয় লেগে আমি তোমার ধরাইছি।
আচ্ছা বই না শুনছেন ও তো সেটান সেটান বাড়িটা কেন কইছেন?
সে আনতাছি।
আমার বাড়ি তো পূর্ব ভরা, তুমি তো যাও না বাড়িতে, সারাদিন বাড়িতে হচ্ছে তুমি চিন্তা করতে।
বাইতে মেয়ের কেটে দিয়া আগে কইছি যাইতো আর সরল সুদা বলা তো এও গেছে গা।
আরে হুলাতে
অনেক টেনশনে আমি খুঁজা পাই না, কত জায়গা গেছি।
হুলাতে একদম বেকল।
আপনি একটা উপকার করছেন, লয়ে যাইছেন এই আমি
এই বাড়ির কাম মানে তাই আমি তাই করে দিই, এক চালাক না বেকল। হ্যাঁ থাল বাসন তো বাড়ি বন্ধের কামও করে, বাড়ির কামও করে। তাহলে আমি বুঝলাম যে মেমোরি শর্ট আছে, বেকল বেকল।
না, আপনি একটা উপকার করছেন আমার হুতে লয়ে আয়া বুঝলেন। এই আমি না
একটা বেতন লেগে বা কল বেতন তোর দিলে জেসানো আড়ালে বটে আড়ি লেগে আমি আইছি তোমার দ্বারা।
ঠিক আছে, আর কদিন পরে অন্যদিন নাই তাই আমি পাগল হয়ে গেলাম।
বাবা এডি হিসাব করুন, আমি 6 মাস বেড়ার বাইত কাম লাগাছি, কি এডি হিসাব করুন। পরে যে মুরগির বাচ্চা লাগে খাসি মানছিলাম না, বাজার থেকে খাসি কিনে আইন না, আমি এই সিন্নি দিয়া।
এই কাশি লাগে কইছেন আপনি একটা কথা।
এই টোটালি যা যা মজিবর সারা যা বাইতেছি কত আসি না 6-7 মাস।
হ্যাঁ হ্যাঁ মানে
বেকলের ঘরের বেকল মুরগার বাচ্চা লাগি কাশি মান কাশি মানতাস এলিগে তো তোর বাবা বাড়িতে বাইর করে দিছে।
হ্যাঁ মামু বাড়িতে আইছি, ভালো আছো? ওই যে ওখানে আইছি, গিরস টিরস লই আইছি, বেড়ার বাইত 6 মাস কাম লাগলাম।
আসসালামু আলাইকুম
6 মাস ধরে
আচ্ছা ইয়া দুইটা চেয়ারান চেয়ারান না না
হ্যাঁ বোন বোন
মুরব্বী বা হবা ভালো আছেন বা?
আরে বউ আল্লাহ
আপনার বাড়িতে আছি এই তো স্যার আর ব্যাগ
হয় হয় আমার বাড়িতে আছি।
6-7 মাস ধরে পাই না স্যার বিচারা আমরা।
কাম কাজ করছি নি বাবা।
বোন কাকা বোন বোন।
আরে গাধার মতন কাম করে,
স্যার 6-7 মাস ধরে আমরা বিচারা স্যার পাই না।
একদম বেকল, একদম বেকল, পরে ফেট বেকল।
বাপে কত পূজা করছে আমরা উঠাইছে
কানতে কানতে শেষ স্যার মা, আর আমি ঘুরতে ঘুরতে পাগল।
কানতে কানতে শেষ। তুমি আর বেশি বেকল, তুমি অনেক কান্দা শুরু করছো। তুমি ফুবের গ্রাম, আমরা আমার গ্রাম, তুমি ফুবে গেলে তো ভাই পাও বয়ে থেকে কান লইব নাকি?
আরে বেটা ওখানে সামনে বসে দেখতে হতো আদর, নাহলে কেউ কি একটা খাসি লেগেছে না রেখে দেয় 6-7 মাস গিয়া তোমার বাদ গিয়া কাম লাগাচ্ছে
আচ্ছা যা মার বেকলের বাচ্চা।
আমি রাগের তেলা করছি এটা কথা আমি জানি।
না।
রাগের ঠেলা করছো, রাগের ঠেলা ফুট যে বেকল তুমি জানো না?
আপনার বাড়ির তো 6 মাস সেরাটা আছেন, মূলত ফেসটা আপনি বুঝছো।
না
ফেসটা হইলো সিলে এক মুরগার বাচ্চা লয়ে যেতেছে গা, এবার সিলে মুরগার বাচ্চা লয়ে যাইতেছে গা, পরে এই বেকলের বাচ্চা মাইনা বই রইছে যে সিলে যদি বাচ্চাটা তুই যা তাহলে একটা কাশি জব করে সিন্নি করবো। অনেক কাশির দাম কত আর মুরগার বাচ্চার দাম কত। ওর বাপে দিছে 2-3 কুদাল যে এই বেকলের বেকল তুই কাশির ইয়া মুরগা বাচ্চা লাগি কাশি মেনে লাইছ সিন্নি।
হ্যাঁ ব্যবসা কারবারটা
কাশি তো একটা 8,000 টাকা 10,000 টাকার মাল, মুরগা কয়টা ওইটা লাগে কোদাগাদি করছে।
একটা মুরগা বাচ্চা আর কয়টা? 50 টাকা।
বিষয়টা হইলো এরকম, আপনার বাড়িতে যে
বুঝে তো এটা তো বাপ হবে বেক্কল, ফুতো বেক্কল।
আরে বেটা, আমি তো কই আমার মুরগি বাচ্চাটা তুই যা, কাশিটা আচ্ছা সিমনি দিলাইলে দিলাইলাম। হ্যাঁ, এটা তো মুরগি বাচ্চাটা থাকলো।
ওহন এটাই ক, ওহন এটাই ক।
আচ্ছা।
মানে যেন আমরা যখন আয়া পড়ছি সামনে, আপনার বাদ যে 6-7 মাস হয়েছে, অনেক কি সমাচার কি স্যার কি দিছ না দিছ আমরা হচ্ছি না, আমরা অন্য উত্তম চাই।
না না, এক টাকাও দিছি না। এরে এরে 10,000 টাকা মাস, 6 মাস কাম করছে, 60,000 টাকা একটা চেক দিব আমি, রবিবারে গিয়ে তুলে লই হবে ব্যাংকের থেকে।
ব্যাংকে তুলে লেবো।
হ্যাঁ।
ব্যাংকে
চালাক একজন লোক জায়গা লগে।
ব্যাংকে তুলে লেবো।
বেকল, এর বাবা বেকল।
মজিবর জানে কারে নিব না নিব।
আমি যাবো না একটা বাবু।
না বেটা, এটা করে কিপ্টার ঘরের কিপ্টা আমি।
ওই বেটা বেদ দেব করে দেখছো কত করে বেদ দেবে।
আরে বেয়াদ তো এবারে সোজা মানুষ বুঝে না, বুঝে না দেখে তো এই ঘটনা ঘটছে। 6 মাস আরেকবার কামলা থেকে আইছে, বেটার ভাই কামলা থেকে আইছে, 10,000 টাকা মাস কামলা থাকছে, 60,000 টাকা বেতন হলে এটা ওনার কাছ থেকে টাকাটা কইতাছে চেকে দিব, চেক দিলে সমস্যা কি? চেক লইয়া দিলাই সমস্যা।
চেক দিলে তো কইছি, এর ব্যাপারে কইছি।
আচ্ছা,
একজন মানুষ লেগা, একজন মানুষ লেগে লয়ে একটু ব্যাংকে তো তুললা।
শনিবারে, রবিবারে তো ব্যাংক খোলা, শনিবারে বিকালে গিয়া চেকটা লয়ে আমার বাড়ি থেকে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই তুমি যাই টাকা করে করে বোন না যখন খাওয়া দাওয়া না করে যাবেন একবার চাইলে ভালো।
না ভাই, আমার বাড়ির কালি কালি বাড়ি।
আরে বেটা বোন বোন।
জায়গা জায়গা। আরে বাবা, তুমি যাইও।
আর সেরা কথাটা করতে ভুল প্রান্তি এটা মনে কষ্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খাওয়া দাওয়া করতেন না?
না না না।
মনে কষ্ট নিন না, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাইতে ব্রেক না।
তুমি যে মুরগার বাচ্চা লাগে ছাগল বানিয়ে লাইছো, এটা তো তুমি বিষয়টা বুঝতে না, মাথার মধ্যে তো জ্ঞান কম। আচ্ছা যাই হোক, তোমারে আমি কই, তুমি কি ছাগল দেলা লাগছে? ছাগল তোর সারা কইছে পরে আর দরবার লেগেছে, হ্যাঁ কইছে তুই কেলি কি ছাগল দেওয়া লাগবো?
এটা লাগছে দরকার আমার
ছাগল তো আর তোমার দেওয়ান লাগছে না।
তুমি তো আমার বুঝাইতা।
স্যার আরে ভালো করে বুঝাইস, ভালো করে বুঝাইস, ভালো করে চলতো।
আর বুঝাইও যে মুরগার বাচ্চা লাগি ছাগল মানিস না।
হ্যাঁ হ্যাঁ যাইয়া চল চলে। হ্যাঁ যাই আমরা যাইয়া।
বুঝাইও, কথাটা বুঝাইও।
আচ্ছা যাই নাম না, কষ্ট করে গেলাম।
হ্যাঁ আই জায়গা আর আম্মা কি নানি বাদ গেছে গা?
হ্যাঁ তোমার নানি বাদ গেছে।
আচ্ছা আমি আমার গেলে এমনি বিকাল আমি আনলাম আই করবো।
আচ্ছা আচ্ছা।